দেখতে তোমায় মন
আবার পরে, আবার পরে।
ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আছো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
এখানে
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
একবার যদি আছো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে। শক্ত কইরা সাইরা যাইবার
ধরিও হাত ভয়ে,
দেখতে তোমায় মন চাইছে। ও কি
দেখতে তোমায় মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে
কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
ও কি দেখতে তোমায় মন চাইছে।
মাম।
না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি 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 দেখতে তোমায় মন চাইছে।